প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমি অসমজাতীয় অন্তর সমীকরণের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখিয়ে দেব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো, প্রশ্ন এক দেওয়া আছে Y T plus one minus five Y T সমান ওয়ান এবং why not সমান সাত বাই চার। একে বলা হয়েছে সম্পূরক অপেক্ষক, ব্র্যাকেটে ওয়াইসি, যার ইংরেজি হলো কমপ্লিমেন্টারি ফাংশন। দুয়ে বলা হয়েছে বিশেষ সমাধান, যাকে ওয়াইপি বলা হয়, অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল। তিনে সাধারণ সমাধান, চারে নির্দিষ্ট সমাধান। পাঁচে বলা হয়েছে সময়পথ দোলায়মান নাকি অদোলায়মান, অর্থাৎ মন্তব্য বা ব্যাখ্যা বা প্রকৃতি। আর ছয় বলা হয়েছে শুদ্ধি যাচাই। গত ক্লাসে আমি শুদ্ধি যাচাই শিখিয়েছি, গত ক্লাসগুলোতে আমি এই অঙ্কগুলো শিখিয়েছি, তবে অ্যান্সারগুলো একসঙ্গে ছিল, বাট এখানে পার্ট পার্ট। আশা করি বুঝতে পেরেছ। পূর্বের ন্যায় আমরা সমাধান দিয়ে শুরু করব। যখন অ্যান্সার লিখব তখন আমরা রিকোয়ারমেন্টগুলো দিয়ে দেবো, one two three four five six seven, এইভাবে রিকোয়ারমেন্টগুলো আমরা কি দিয়ে দেবো। ওকে, শুরুতে দেওয়া আছে তো উঠিয়ে নেবো, অলরেডি ওখানে দেওয়া আছে, লেখাই আছে। ওকে, এবং সাজানোও আছে। প্রথমে লিখবো যে আমরা জানি সাধারণ সমাধান। ওকে, আমরা জানি সাধারণ সমাধান ওয়াইটি সমান Y C plus Y P. Okay, তারপর আমরা লিখব ওয়াইসি নির্ণয়, ওয়াইসি নির্ণয়। ওকে, এটা তোমরা এক নং সমীকরণ দেবা। ওকে, লিখব গত ক্লাসগুলো নেই, এক নং এক নং সমীকরণ ধ্রুবককে শূন্য ধরে পাই। ওকে, তারপর এখানে যা আছে তাই লিখব, Y T plus one minus five Y T, তাহলে ধ্রুবককে শূন্য ধরবো, এখানে দেবো শূন্য, সমীকরণ দুই। ওকে, এখন লিখবো মনে করি বা ধরি, যা ইচ্ছা লিখতে পারো। মনে করি ওয়াইটি সমান এ বি টি এবং ওয়াই, দেখো এখানে রয়েছে প্লাস, তাই লিখবো Y T plus one, minus থাকলে মাইনাস ধরবো, ওয়াই টি প্লাস ওয়ান সমান এ বি, এখানে টি প্লাস ওয়ান। ওকে, এর মান আমরা দুই নংয়ে বসিয়ে দুই নংয়ে বসিয়ে লিখে নিও। তা বা তাহলে এর মান আমরা ধরেছি A B T plus one minus five, ওয়াইটির মান হলো এ বি টি সমান জিরো। ওকে, বা A B T plus one সমান, এটি আমরা ওই পাশে দিয়ে দিলাম ফাইভ এ বি টি।
ওকে, তারপরে দেখো এখানে এটি যেমন আছে তেমনই লিখব A B T plus one, আর এই অংশ এই পাশে নিয়ে আসবো এ বি টি সমান আমাদের এখানে ফাইভ। তাহলে আমাদের এ এ কেটে যায়, আমরা বি কমন নেব, বেস বি, তাহলে টি প্লাস ওয়ান আর এটা প্লাস থেকে মাইনাস হবে সমান ফাইভ। তাহলে এইটি এইটি কেটে যায়, বি সমান কত লেখা যায় ফাইভ। অতএব এটি ওয়াইটি সমান ওয়াইসি সমান কত? আমরা ওয়াইটির জায়গা মান বসিয়ে দেবো, যে এই জায়গা মান বসিয়ে দেবো, এ যেমন আছে তেমনই বির মান কত ফাইভ, তার উপর টি। প্রথমে বলা হয়েছিল যে সম্পূরক অপেক্ষক বা ওয়াইসি নির্ণয় করো, এখন এই জায়গা রোমান এক দিয়ে এই একটা অ্যান্সার বসিয়ে দিতে হবে। আশা করি এক বিন্দু প্রবলেম হয়নি, আর প্রবলেম তো হওয়ার কোনো ওয়েই নাই, কেননা এই নিয়মের আমি একাধিক অঙ্ক শিখিয়েছি। তারপর আমরা লিখব ওয়াইপি নির্ণয়, ওয়াইপি নির্ণয় পূর্বের নাই আবার ধরি ওয়াইটি সমান কে এবং ওয়াই টি প্লাস ওয়ান সমান কে এর মান এক নংয়ে বসিয়ে, ওকে, তাহলে এটির সমান আমরা কে ধরেছি মাইনাস ফাইভ, এটির মানও কে সমান ওয়ান বা মাইনাস ফোর কে সমান ওয়ান, অতএব কে সমান মাইনাস ওয়ান ভাগ ফোর। আর এটা সমানই লেখা যায় যে কে সমানই লেখা যায় এটা সমান ওয়াইপি, আর ওয়াইপি সমান মাইনাস ওয়ান ভাগ ফোর। এই একটি অ্যান্সার, এখানে তোমরা রোমান দুই দিবা। ওকে, এটি হলো বিশেষ সমাধান। তারপরে তিনে বলা হয়েছিল সাধারণ সমাধান। তিনে কি বলা হয়েছিল? সাধারণ সমাধান, তাই আমরা এখন তিন দেব। সাধারণ সমাধানের সূত্র ছিল ওয়াইটি সমান ওয়াইসি প্লাস ওয়াই পি। তাহলে ওয়াইসি আমরা বের করেছি এ ফাইভ তার উপর টি, আর এই প্লাস এই minus plus minus minus one ভাগ ফোর, এটি হলো সাধারণ সমাধান, এই একটি অ্যান্সার। ওকে, তারপর আমরা বের করব হলো নির্দিষ্ট সমাধান। পূর্বের ন্যায় নির্দিষ্ট সমাধান বের করব। ওকে, চার নম্বর আমরা লিখব টি সমান জিরো হলে ওয়াইটি সমান ওয়াই জিরো, আর ওয়াই জিরো মান দেওয়া আছে সাত বাই চার, সাত বাই চার। তাহলে বা এখানে আমরা বসিয়ে দেব সাত বাই চার সমান এ ফাইভ টির মান জিরো মাইনাস এক বাই চার বা সাত বাই চার সমান এ, ফাইভ পুরো জিরো মানে ওয়ান, তাহলে মাইনাস এক বাই চার, ওকে, বা এ মাইনাস এক বাই চার সমান সাত বাই চার বা এ সমান সাত বাই চার, এটা আছে মাইনাস ওই সাইডে গেলে হবে প্লাস এক বাই চার, বা এ সমান এই দুটো লসাগুলো চার, তাহলে সাত যোগ এক তাহলে আট বাই চার, তার মানে এ সমান কত দুই। তাহলে এর মান আমরা বসিয়ে দেবো, এটা একটা সমীকরণ দেব, তাহলে সমীকরণ এটা হবে তিন, মেবি তিন। তাহলে এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, এর মান কয় নংয়ে বসিয়ে পাই? তিন নংয়ে বসিয়ে পাই, তোমরা কথায় লিখে দিবা। অতএব ওয়াইটি সমান এর মান টু ফাইভ টি মাইনাস এক বাই চার। ইহা নির্ণয় নির্দিষ্ট সমাধান বা দামের সময় পথ। ওকে, এখন আমরা শুদ্ধি পরীক্ষা করব। তার আগে পাশে ছিল মন্তব্য, আমরা এখন মন্তব্যটি লিখব। দেখো পাঁচের মন্তব্যটি দেখো, মন্তব্য আমরা জানি সাধারণত এই মন্তব্যগুলো দুটি ভাবে লেখা যায় বা দুটি লিখতে হবে। একটি হলো যে বি সমান মান বের হয়েছিল ফাইভ, যা জিরোর চেয়ে বড়, এবং বি ডিটারমিনার চিহ্ন দিতে হবে। যদি এখানে মাইনাস হতো তাহলে প্লাস হয়ে যেত, যেহেতু প্লাস তাই প্লাস সি। ওকে, এটা ওয়ানের চেয়েও বড় আবার শূন্যের চেয়ে বড়, অতএব সময়পথটি অদোলয়মান ও ভারসাম্য বহির্মুখী। তো অতএব সময়পথটি কি? অদোলয়মান ও ভারসাম্য বহির্মুখী। আশা করি বুঝতে পেরেছো। আর মন্তব্য তো আমি স্পেশালি লিখে দিয়েছিলাম, আশা করি সেই বিষয়টি তোমরা মনে রেখেছো। তবে মন্তব্যের ওইগুলো যদি মুখস্থ করো তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। এখন আমরা ছয় করব শুদ্ধি যাচাই, দেখো, বা শুদ্ধি পরীক্ষা, যে যেভাবে লেখো শুদ্ধি যাচাই। শুদ্ধি যাচাইয়ের ক্ষেত্রে আমরা জানি ওয়াই জিরোর মান দরকার আর ওয়াই ওয়ানের মান দরকার, সরি ওয়াই জিরো আর ওয়াই ওয়ান দরকার। আমাদের ওয়াই জিরোর মান দেওয়া আছে, দেখো ওয়াই জিরো দেওয়া আছে, বাট ওয়াই ওয়ান দেওয়া নেই, এজন্য আমরা ওয়াই ওয়ানটি ধরে নেব। তাই টি সমান অন হলে এখানে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, কখন জিরো ধরতে হবে কখন অন ধরতে হবে। টি সমান অন হলে যেখানে মান বসিয়ে দেব, ওয়াই টি সমান ওয়াই টির মান অন ধরেছি তাই অন সমান টু ফাইভ টির মান অন মাইনাস আমরা এক বাই চার এখানে ভগ্নাংশ করে দেব, এক ভাগ চার আমাদের হবে zero point two five, zero point two five, অতএব ওয়াই ওয়ান সমান তাহলে পাঁচ দুগুণ দশ, দশ minus point seven five, nine point two five, nine point two five. Okay, এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে সমাধান করব, মান যেহেতু পেয়ে গিয়েছি।
ওকে, এখন আমরা লিখব left hand side, left hand side লিখে Y T plus one minus five Y T বসিয়ে দেব। দেখো এখন এখানে টির মান এমন কিছু মান ধরতে হবে যেন আমাদের ওয়াই ওয়ান এবং ওয়াই জিরো ফিরে আসে। তাহলে টির মান যদি এখানে আমরা ওয়ান ধরি তাহলে ওয়ান যোগ ওয়ান টু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওয়াই এর ওয়াই ওয়ান পাওয়া যায় না। অর্থাৎ এখানে তোমাকে বুদ্ধি খাটাতে হবে যে টির মান জিরো ধরবো নাকি ওয়ান ধরবো। যদি ওয়ান ধরে দেখো যে এখানে ওয়াই ওয়ান আসে না, সেক্ষেত্রে জিরো ধরবা। তাই আবার ধরবো যে টি সমান জিরো ধরে, এখানে আমরা কি ধরে জিরো ধরে, তাহলে বা ওয়াই টির মান জিরো, এখানে প্লাস হলো ওয়ান মাইনাস ফাইভ ওয়াই টির মান কত ধরেছি জিরো। তাহলে যদি এখানে ক্যালকুলেশন করি জিরো প্লাস ওয়ান মানে one minus five Y naught. Okay, তাহলে আমরা ওয়াই ওয়ান ওয়াই ওয়ানের মান পেয়েছিলাম হলো নাইন পয়েন্ট সেভেন ফাইভ দিলাম, মাইনাস ফাইভ গুণন আর why not, why not আছে আমার সাত ভাগ চার, সাত ভাগ চারকে এখানে ভগ্নাংশ করে দাও যে সাত ভাগ চার আমাদের হবে one point seven five, one point seven five. এখন ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপো, nine point seven five minus five গুণন ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। এই দেখো আমাদের অন হয়েছে, কি হয়েছে অন। তাহলে right hand side, right hand side should বা দেখানো হলো বা প্রমাণিত যেভাবে যেভাবে লেখো। তাহলে এই যাচাইয়ের অঙ্কগুলো অনেক সময় টির মান দুটি দেওয়া থাকতে পারে, অনেক সময় দেওয়া থাকবে না, সেক্ষেত্রে মানগুলো আমাকে ধরে সমাধান করতে হবে। অবশ্যই এগুলো বুদ্ধি খাটিয়ে সমাধান করতে হবে। সাধারণত আমরা টির মান নাই শূন্য ধরবো, নাই এক ধরবো। আশা করি তোমরা অঙ্কটি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছো। এখন এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।